হে বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমরা টাইম থাম্বনেল থেকে বুঝতে পেরেছো আজ কিন্তু আমরা Bainance যে সাইটটা আছে, মানে ই ওয়ালেট, যেখানে আমরা ক্রিপ্টোকারেন্সি লেনদেন করতে পারি, এখানে আমরা আজকে দেখবো। এর আগে আমরা দেখছিলাম যে কেমন করে উত্তোলন করতে হয় টাকা এখান থেকে, ডলার থেকে বিকাশ বা নগদে। তো আমরা আজকে দেখব যে কেমন করে আমরা এখানে ডলার নিতে পারি এবং সেটা Bainance এর মাধ্যমেই, কোনো রিস্ক ছাড়া, রিস্ক ফ্রি, ঠিক আছে? তো A to Z process আমরা দেখবো। এর জন্য আমাদেরকে ওয়ালেটে ক্লিক করতে হবে। নিচে ওয়ালেটে ক্লিক করার পর এখান থেকে আমাদের ফান্ডিংয়ে ক্লিক করতে হবে। ফান্ডিংয়ে ক্লিক করার এখানে P2P একটু ভালো ভালো করে এখানে P2P এই জায়গায় ক্লিক করতে হবে। তো করার পর এরকম আসবে, এখানে একটা আসবে বাই, একটা আসবে সেল। ওকে, তো আমরা যদি বাইয়ে ক্লিক দেই তো এরকম থাকবে। তো এখান থেকে আমাদেরকে তারপর এখানে দেখো এই যে অ্যামাউন্ট লেখা আছে, এই জায়গায় ক্লিক করতে হবে। তো করার পর এখানে আমাদেরকে অ্যামাউন্টটা লিখতে হবে যেন কত টাকার মধ্যে মানে নিব ডলার, ঠিক আছে? আমি যদি দেখি মনে করো আমি নিব $30, তো আমার এটা কিন্তু মোটামুটি অনেক টাকা পড়ে যায়। তো আমি 3000 দিলাম, দিয়ে আমি এটা সার্চ করে দেখব। তো গেল। তারপর এখানে পেমেন্টে আমরা কিন্তু নগদ থেকে নেবো, তো আমরা নগদের উপর ক্লিক দেবো, দিয়ে কনফার্ম দেবো। তো এই হচ্ছে অবস্থা। দেখো এখানে অনেকগুলো কিন্তু ট্রেডার্স কিন্তু শো করছে, এই যে একটা, এই যে একটা, এই যে একটা। তোমার যেটা পছন্দ হয়, তোমরা সেটা থেকে সিলেক্ট করে নেবা। কিন্তু তার আগে দেখবা যে কোনতে মানে ট্রেডার্সটা 100% কমপ্লিট করছে। যেমন এটা, এই দেখো, এ কিন্তু 100% কমপ্লিট করছে, এই যে ফ্রি আমানিল্লা। এটা যদি আমরা ক্লিক করি 123 টাকা 46 পয়সা পড়বে। তো এটা আমরা যদি এখন ডলার নিই তখন বাইয়ে ক্লিক করতে হবে। তো বাইয়ে ক্লিক করলে তোমার সামনে সেমভাবে এরকম আসবে। তো এখানে দুইটা অপশন আছে উপরে, বাই ফ্ল্যাট, তারপর বাই ক্রিপ্টো। তো এখানে এটা হচ্ছে যে আমরা বাই ফ্ল্যাটে যদি এখানে আমরা অ্যামাউন্টটা লিখি যে আমরা 3000 টাকা নিব, তাহলে আমরা 3000 টাকা কিন্তু $24 পাবো। এইখানে কিন্তু দেখো লেখা আছে। এভাবে কিন্তু এখানে বাই ক্রিপ্টোর মধ্যে ক্লিক যদি দেই, এখানে আমরা ডাইরেক্ট ডলারটা কিন্তু লিখতে পারবো। আমরা $30 নেই, এই $30 দিলাম, এই দেখো আমাদের কত টাকা পড়বে, এই 3700 এত টাকা, ঠিক আছে? তো আমি একটা যে কোনো জায়গায় তোমরা ক্লিক করে করে নিতে পারো। বাই ফ্ল্যাটে তোমরা কিন্তু এখানে টাকার অ্যামাউন্ট মানে বাংলা টাকা ইয়া করলে এখানে তোমাদের কিন্তু মানে ডলারটা শো করবে। আর তোমরা বাই ক্রিপ্টোতে যদি তোমরা ইয়া করো, বাই ক্রিপ্টোয়, এখানে তোমরা ডলার দিলে তোমাদের এখানে বাংলা টাকাটা শো করবে কত টাকা পড়বে, ঠিক আছে? তো আমাদের $30 নেই, তাহলে আমাদের পড়তেছে 3709 টাকা, ঠিক আছে? তো যাই হোক, এখানে আমাদেরকে তারপর নেক্সট যেটা পদক্ষেপ, এখানে আমাদেরকে বাই ইউএসডিটি যেটা ডলার নেবো সেটা নিয়ে এখানে মানে সেটা সিলেক্ট করে এখানে আমাদেরকে সিলেক্ট করতে হবে। এখানে ভালো করে মনে রাখো, এখানে সিলেক্ট করতে হবে, এখানে নগদটা সিলেক্ট করতে হবে যদি না থাকে সেক্ষেত্রে। তারপর সিলেক্ট করার পর কিন্তু তারপর এখান থেকে আমাদেরকে বাই ইউএসডিতে ক্লিক করতে হবে। ওকে, যে পরিমাণ ডলার আমরা নিব। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদেরকে এরকম পেজে নিয়ে আসবে। এখান থেকে ওই যে উপরে কোনো মেসেজে ক্লিক করতে হবে। এখানে দেখো এই যে সে কিন্তু নাম্বার দিয়ে পাঠিয়েছে, যার নাম্বারে আমাদেরকে টাকা দেওয়ার লাগবে, ক্যাশ আউট নাম্বার। তো আমাদের এখন করণীয় হলো আমাদেরকে নগদে যাওয়ার লাগবে। এখান থেকে যে নাম্বারটি দিয়েছে ওই নাম্বারটিতে আমাদেরকে ক্যাশ আউট করতে হবে। যে পরিমাণ টাকা আমরা এখানে লিখছি সে পরিমাণ টাকাটা আমরা ক্যাশ আউট করবো। এই দেখো একটু ভালো করে চেক করে নেই, দেখতে পাচ্ছ নাম্বারটা আমরা চেক করে নিলাম। তো এখানে আমাদেরকে পরিমাণটা এখন লিখতে হবে। তো আমরা 27 ডলার নিচ্ছি, এই যে আমরা টাকাটা সেন্ড করে দিলাম ওকে, ঠিক আছে। তো অবশ্যই রেটিং দেখে সেলারের কাছ থেকে নিবা। তারপর এখানে একটা স্ক্রিনশট নেওয়ার লাগবে, ট্রানজ্যাকশন এটা কপি করে নেওয়ার লাগবে। তারপর এটা কপি করে নেওয়ার পর আমরা আবার ওই পেজে যাব। এখানে আসার পর এখানে আমরা আমাদের ট্রানজ্যাকশন আইডি লিখে দিব, যেটা ট্রানজ্যাকশন আইডি এবং আমাদের সেন্ডার নাম্বার, আমরা দুইটাই কিন্তু উপর নিচ করে লিখে দিব, ঠিক আছে, যেন তারও বুঝতে সুবিধা হয়। তো এখানে এটা দেওয়ার পর নিচে আমরা এখানে সেন্ডার নাম্বার দিব। নাম্বার দিয়ে আমরা যে নাম্বার থেকে টাকা মানে পাঠিয়েছি আমরা সেই নাম্বারটা লিখে দিব। তো আমি আমার নাম্বারটা লিখে দিলাম, তো সেন্ড করে দিলাম। এটা এখন ওকে পাঠাইতে হবে। তো তার পাশাপাশি আমাদেরকে স্ক্রিনশটটা পাঠাইতে হবে। এখান থেকে এই যে আমরা স্ক্রিনশটে ক্লিক করে স্ক্রিনশটটা আমরা এখান থেকে পাঠাই দেব, সেন্ড করে দেব। এগুলো কিন্তু সবগুলোই তাকে পাঠাইতে হবে, পাঠাইলে ভালো হয়, ঠিক আছে। তো এখানে উপরে লেখা আছে তারা কিন্তু কলের মাধ্যমে কনফার্ম করবে, তো কলও করতে পারে। যদি কল করে আপনাকে কিন্তু অবশ্যই মানে বলতে হবে যে হ্যাঁ আমি ডলারটি পাঠিয়েছি, ঠিক আছে, মানে সরি আমি টাকাটি পাঠিয়েছি, আমাকে ডলারটা দিন, ঠিক আছে। তো তোমরা এভাবে ইয়ে করার পর এখানে তোমরা কনফার্ম রিলিজ করেন তোমরা এখানে লিখতে পারো। তারপর তোমাদেরকে আরেকটা কাজ করতে হবে। তো কাজটি হলো যে আমাদেরকে কিন্তু তারা মানে সে দিয়ে পাঠিয়েছে, আমাদেরকে ভাই ভিউ পেমেন্ট ডিটেলসে ক্লিক করতে বলছে এবং ওখান থেকে আমাদেরকে মানে ট্রান্সফার নোটিফাই the seller ওই জায়গায় ক্লিক করতে বলছে। তো আমরা সেখানে ক্লিক করব। তো সেখানে ক্লিক করার জন্য উপরে দেখো ক্রস করতে হবে, ক্রস মানে ব্যাক করতে হবে, ব্যাকে আসে এখানে আসতে হবে, আসার পর এখানে ভাই পেমেন্ট ডিটেলস ওই জায়গায় ক্লিক করতে হবে। তারপর নেক্সট, এভাবে সবগুলাই নেক্সট করে দেওয়ার লাগবে। যে তিনটা অপশন আসবে তিনটাই আমাদেরকে নেক্সট করে তারপর এখানে ওকে দেওয়ার লাগবে। শেষে কিন্তু আমাদেরকে ওকেতে ক্লিক করতে হবে। ওকেতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদেরকে এরকম একটা অপশনে নিয়ে আসবে, দেখতে পাচ্ছ এখানে আমাদেরকে সবগুলো যেগুলো ফিনিশ দেওয়ার লাগবে। নেক্সট নেক্সট সব কিছু দেওয়ার পর এখানে ওই যে ট্রান্সফারেড নোটিফাই সেলার এই জায়গায় ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছ ওই যে ট্রান্সফারের নোটিফাই সেলার হলুদ যে এটা, ওখানে ক্লিক করলে কিন্তু একটু ওয়েট করতে হবে। এখানে 4 মিনিটের মতো সময়, 5 মিনিটের মতো সময় নেবে। উপরের সময়টা কিন্তু শো করবে, ওই 4 মিনিট কত সেকেন্ড যেন শো করতেছে, উপরে একটু লক্ষ্য করে দেখলে তোমরা বুঝতে পারবা। তো এর মধ্যে কিন্তু সেলার তোমাদেরকে অ্যাপেল করবে, এই যে ওই দেখো উপরে উঠতেছে। তো সে কিন্তু এর মধ্যে কিন্তু মানে পেমেন্টটা ওখান থেকে সাবমিট দিবে। তারপর তোমরা একটা মেসেজ করতে পারো যে সেল করতে তোমাদের কাছে, তাকে তোমরা মেসেজ করতে পারো যে আমার টাকাটা তাড়াতাড়ি কনফার্ম করে দেন বা এমন কিছু তোমরা মেসেজ করতে পারো, ঠিক আছে। কিন্তু কখনো ভুল করে ক্যান্সেল দিবা না।
কখনো ভুল করে এখানে কিন্তু তোমরা ক্যান্সেলে ক্লিক করবা না। তোমরা লিখতে পারো মেসেজ যে আমাদেরকে তাদের মানে টাকাটা ইয়া করেন, রিলিজ করে দেন। আর যদি সে রিলিজ না করে তাহলে এখানে ওই যে অ্যাপেল লেখা আছে, অ্যাপেলে ক্লিক করলে কিন্তু তোমাদেরকে নেক্সট অপশন নিয়ে আসবে এবং সেখানে কিন্তু তোমরা স্ক্রিনশটগুলো, এই যে এই স্ক্রিনশটগুলো সবগুলো কিন্তু নিবা, তোমরা সবগুলো পেজের স্ক্রিনশট নিবা, নিয়ে তোমরা ওই অ্যাপেলে ক্লিক করলে ওখানে কিন্তু কাস্টমার সার্ভিস দিলে কিন্তু সে মানে কাস্টমার সার্ভিস থেকে তোমাদেরকে তার অ্যাকাউন্টটা কোনোভাবে ফ্রিজ করে দিয়ে তোমাদেরকে ডলারটা আবার দিয়ে দিবে, যদি সব ঠিকঠাক থাকে। সব অবশ্যই চেক করে দিবা এবং অবশ্যই ডিটেলসে গিয়ে চেক করে দেখবা যে কোন নাম্বারে টাকাটা মানে এই অ্যাকাউন্টটা যে আছে, এই অ্যাকাউন্টটা যে এজেন্ট নাম্বারটা দেওয়া আছে ওটা আসলে কোন নাম্বার, সেটাই সেই নাম্বারে দেবা। সেই মেসেজে তোমাদেরকে যেই নাম্বারে দিক না কেন তোমরা অবশ্যই চেক করে দেখবা যে কোন নাম্বারটি দেওয়া আছে, মানে তার যে অ্যাকাউন্ট সেই অ্যাকাউন্টে কোন নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে টাকা দিয়ে কিন্তু তোমরা স্ক্রিনশটগুলো ঠিকমতো রাখে দিবা। যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে অ্যাপলে ওখানে ক্লিক করে কিন্তু তোমরা মানে ইয়া করবা, ঠিক আছে। ওই দেখো নিচে নগদ দিয়ে কিন্তু নাম্বারটা তার কিন্তু দেওয়া আছে, ওই যে নগদ আমি যে নাম্বারে টাকা পাঠিয়েছি। তো অবশ্যই এখান থেকে নাম্বারটা তোমরা চেক করবা, সে কোন নাম্বার দেয় দিক, তোমরা এখান থেকে দিয়ে কিন্তু তোমরা নাম্বারটা ভালো করে চেক করে তারপর টাকাটা পাঠাবা। পাঠার পরে তোমরা এই রিকোয়েস্টটা তার কাছে পাঠাবা, তারপর সে অ্যাকসেপ্ট করলে কিন্তু টাকাটা চলে আসবে। তো আমরা একটু ওয়েট করে দেখি কতক্ষণ সে অ্যাকসেপ্টটা করে। তো বন্ধুরা দেখো আমরা কিন্তু ফুল টাইম ওয়েট করছি। তো এখানে কিন্তু মোটামুটি টাইম শেষের দিকে, তো সে কিন্তু কমপ্লিট করছে। উপরে দেখো কমপ্লিটেড 1x লেখা উঠছে, সে কিন্তু আমাদের ডলারটা সেটা কিন্তু কমপ্লিট করে দিয়েছে, মানে অ্যাকসেপ্ট করছে এবং আমাদের কিন্তু অ্যাকাউন্টে ডলার কিন্তু ঢুকে গেছে। তো অবশ্যই তোমরা ডলার না ঢোকা পর্যন্ত কখনো ক্যান্সেল করবা না, ওখানে অপেক্ষাই করবা। যদি না ঢোকে সেক্ষেত্রে ওইখানে অ্যাপেলে গিয়ে ওখানে তোমরা রিপোর্ট করবা, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছো। দেখো আমরা কিন্তু ডলার কিন্তু নিয়ে নিছি, খুব তাড়াতাড়ি কিন্তু পেয়ে গেছি, কোনো পরিমাণ সমস্যা এবং ঝামেলা ছাড়াই কিন্তু আমরা ডলারটি কিন্তু রিসিভ করে ফেলছি, $27। তো বন্ধুরা তোমরা বুঝতে পারছো।